নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে ছয়শটি শূন্য পদে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আসুন দেখে নিই কোন যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই আজকে আমরা জানব এই ভিডিও থেকে। State Bank of India recruitment দু হাজার চব্বিশ পঁচিশ সারা ভারতের সকল গ্র্যাজুয়েশন পাশ করা প্রার্থীদের জন্য সরকারি ব্যাংকে চাকরির দারুণ সুযোগ। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে নতুন করে পরীক্ষামূলক পদে কর্মী নিয়োগের জন্য গত পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বুধবার রাত্রের দিকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই পদে চাকরির জন্য মোট ছয়শো জন কর্মী নিয়োগ হবে। এই পদে আবেদনের জন্য প্রার্থীদেরকে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। তাহলে যারা যারা এই পদে আবেদন করতে চাইছেন তারা বয়সসীমা, বেতন সীমা, আবেদন পদ্ধতি ও নিয়োগ পদ্ধতি বিষয়ে বিস্তারিত দেখে নিন আজকের আমাদের এই ভিডিও থেকে। আসুন জেনে নেই যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম। এসবিআই এর পক্ষ থেকে প্রকাশিত পরীক্ষামূলক পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কতগুলো রয়েছে? এখানে মোট ছশোটি শূন্যপদের সংখ্যা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে। বেতন সীমার ব্যাপারে কি বলা হয়েছে? এসবিআই এর পরীক্ষামূলক পদে চাকরির জন্য নির্বাচিত প্রার্থীরা প্রতি মাসে বেতন পাবে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা করে। এবার আমরা জানবো যোগ্যতার ব্যাপারে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? গ্র্যাজুয়েশন কমপ্লিট করা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা কি লাগবে? আঠারো বছরের ঊর্ধ্বে এবং তিরিশ বছরের নিম্নে থাকা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। আবেদনকারীরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাহলে সবার প্রথমে স্টেট ব্যাংকের অফিসিয়াল পোর্টালে ভিজিট করে অ্যাপ্লিকেশন ফর্মের পেজে প্রবেশ করবেন। তারপর সেখানে আবেদনকারীর কার্যকলাপের তথ্যসমূহ দিয়ে ফর্মটি ফিল আপ করবেন এবং প্রয়োজনীয় নথিগুলো সাইজ মতো আপলোড করবেন। তারপর অ্যাপ্লিকেশন ফি জমা দিয়ে পাশে থাকা সাবমিট বাটনে ট্যাপ করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে দিবেন। আবেদনের তারিখের ব্যাপারে কি বলা হয়েছে? এখানে অনলাইনের মাধ্যমে আবেদন চলবে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অবধি। নিয়োগ পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? আবেদনকারী প্রার্থীদের এখানে লিখিত পরীক্ষা ও ব্যক্তিগত সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিতে নির্বাচিত করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম এসবিআই এর তরফ থেকে নতুন করে ছয়শটি শূন্য পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে, কোন কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।